পিঠে ব্যথা, কোমরে ব্যথা এবং পায়ের সমস্যার সমাধান করার জন্য এই এক্সারসাইজটি অস্থির কাজ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুবই চমৎকার একটি এক্সারসাইজ। এক্সারসাইজটি অলরাউন্ডারও বলতে পারেন। আপনি আমি যখন এই পজিশনে আছি তখন আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পায়ের কাপ মাসেল কীভাবে সংকুচিত হয়েছে এবং অ্যাক্টিভ হয়েছে। সো বুঝতেই পারছেন এক্সারসাইজটি কতটা চমৎকার। অবশ্যই ট্রাই করবেন। রেজাল্ট পেতে চাইলে টানা পনেরো থেকে তিরিশ দিন এক্সারসাইজটি করবেন। প্রতিদিন বিশ মিনিট করে করার চেষ্টা করবেন। একটু রেস্ট নিয়ে নিয়ে করবেন, তাড়াহুড়ো করবেন না। দেন এই পজিশনটাতে যাবেন, যে টেন পর্যন্ত কাউন্ট করবেন, one two three four five six seven eight nine ten. Then হচ্ছে নর্মাল পজিশনে চলে আসবেন। ভিডিওটি যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা। এক্সারসাইজটি সত্যি অসাধারণ। আমি যদি এক্সারসাইজটাকে শুধু কার্যকরী বলি তাহলে কম হয়ে যাবে, অনেক বেশি কার্যকরী একটি এক্সারসাইজ। সো ট্রাই করতে পারেন। আমি আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।